নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আর কিছুদিন পরেই অর্থাৎ 29শে জুন 2024 এই দিন শনি তার নিজের ঘরে বক্রী হচ্ছে। শনির এই বক্র গতি থাকবে 135 দিন, অর্থাৎ 9 নভেম্বর 2024 পর্যন্ত শনি বক্রী থাকবে। সুতরাং শনি তার নিজের ঘরে 135 দিন বক্রী থাকার ফলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন নিয়ে আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সবাই জানেন শনি ম্যালিফিক প্ল্যানেট, অর্থাৎ অশুভ গ্রহ। যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরেই বক্রী হয়ে যায় তখন তার অশুভ ফলদানের ক্ষমতা কমে যায়। কিছু ক্ষেত্রে সেই গ্রহ শুভ ফল দান করে। শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। 2025 সালের মার্চ মাসে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে ট্রানজিট করবে। শনি 12টি রাশি পরিভ্রমণ করতে সময় নেয় 30 বছর। শনি যেইভাবে অবস্থান করে, অর্থাৎ যে ঘরে শনি অবস্থান করে সেই ভাবকে এক্সস্ট করে দেয়, আর সেখানেই আপনাকে এফোর্ট দিতে হবে। সেই ভাবের যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটির উপরেই আপনাকে জোর দিতে হবে। বর্তমানে শনির অবস্থান কুম্ভ রাশিতে রয়েছে। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাব। তো পঞ্চম ভাবের যে অ্যাক্টিভিটি, অর্থাৎ বিদ্যা, পড়াশোনা, বুদ্ধিমত্তা, প্রেম ভালোবাসা, সন্তান, এই জায়গাগুলোতে আপনাকে বেশি করে ফোকাস করতে হবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বক্রী গ্রহ কাকে বলে, কখন গ্রহরা বক্রী হয়। সূর্য অর্থাৎ রবি স্থির, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই প্রত্যেকটি গ্রহ যে যার নিজস্ব গতি অনুযায়ী সূর্যের চারপাশে, রবির চারপাশে পরিভ্রমণ করছে।
যখনই কোনো গ্রহের দূরত্ব রবির থেকে বেশি হয়ে যায় তখনই সেই গ্রহ বক্রী হয়ে যায়। বক্রী মানে কিন্তু গ্রহ কখনো উল্টো পথে ঘোরে না, গ্রহের যে নিজস্ব গতি আছে সেই গতি ধীর হয়ে যায়, স্লথ হয়ে যায়, গ্রহের গতি স্লো হয়ে যায়, তখনই তাকে বক্রী গ্রহ বলা হয়। কোনো গ্রহ নিজস্ব গতি অনুযায়ী যখন গোচর করে না তখনই সহজ ভাষায় তাকে বক্রী গ্রহ বলা হয়। গ্রহের দুটি গতি, একটি হলো মার্গী আরেকটি হলো বক্রী। সুতরাং 29শে জুন 2024 এই দিন শনি বক্রী হচ্ছে, তার নিজের ঘরেই বক্রী হচ্ছে, কুম্ভ রাশির ঘর। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শনি রাজ্যকারী গ্রহ, চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি। তো বর্তমানে শনির অবস্থান কুম্ভ রাশিতে রয়েছে, অর্থাৎ পঞ্চমভাবে রয়েছে। যখনই শনি বক্রী হবে তখন শনি তার আগের ঘরেরও ফল দেবে, অর্থাৎ চতুর্থ ভাবেরও কিন্তু ফল দেবে শনি। আর শনি দৃষ্টি দিচ্ছে কোথায়? শনি দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবে, শনি দৃষ্টি দিচ্ছে একাদশ ভাবে এবং শনি দৃষ্টি দিচ্ছে দ্বিতীয় ভাবে। তো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই প্রত্যেকটি ভাবের অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে, বেশি করে বেড়ে যাবে পঞ্চম ভাবের অ্যাক্টিভিটি এবং চতুর্থ ভাবের অ্যাক্টিভিটি। আমি আজকে গোচর ফল নিয়ে আলোচনা করছি। আমি জানি না আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কোথায় রয়েছে, শনি নিচস্থ রয়েছে কিনা, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে বসে রয়েছে কিনা, বা শনি অশুভ নক্ষত্রে বসে রয়েছে কিনা আমার কিন্তু জানা নেই। শনি কর্মফলদাতা, কর্মের মাধ্যমে মানুষকে উন্নতি দেয়, সফলতা দেয়। শনি ন্যায়ের কারক গ্রহ, শনি বৃদ্ধ কারক গ্রহ। সুতরাং শনি যেভাবে অবস্থান করবে সেই ভাবের যে কারকত্ব, সেই কারকত্বকে ধীর করে দেবে। তার কারণ শনি বক্রী হয়ে যাচ্ছে কিছুদিন পর। তো আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যদি আপনারা প্রয়োজন বোধ করছেন যে আপনাদের জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষকে দেখিয়ে নেবেন, দেখিয়ে নিতে পারেন। তবে আজকের যে গোচর ফল নিয়ে আলোচনা করছি তা কিন্তু অত্যন্ত স্পেসিফিক, অত্যন্ত পজিটিভ ওয়েতে করব। এক্স্যাক্ট গোচর ফল যা দেখাচ্ছে সেটাই কিন্তু বলবো, কোনো বাড়িয়ে কথাবার্তা আমি বলি না, আপনারা সবাই জানেন। এক্স্যাক্ট যা দেখাচ্ছে গোচর ফল সেটাই কিন্তু বলবো। যদি গোচর ফল আপনাদের জন্মকুণ্ডলীর সঙ্গে না মিলে থাকে, আপনাদের জীবনের সঙ্গে না মিলে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী কিন্তু কোনো জ্যোতিষকে দেখিয়ে নেবেন।
আমরা প্রত্যেকেই মারা যাব। যখন মারা যাব তখন কর্ম নিয়ে মারা যাব, আর যখন জন্মাবো তখন ভাগ্য নিয়ে জন্মাবো। সেই ভাগ্যটা কি? সেই ভাগ্য হচ্ছে আমাদের জন্মকুণ্ডলী। আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করে কে? জন্মকুণ্ডলিতে অবস্থানরত যে গ্রহরা রয়েছে সেই গ্রহরাই আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করে। সেই কর্মফল অনুযায়ী আমাদের ভাগ্য নিয়ন্ত্রিত হয়। অনেক কথা বলে ফেললাম, আলোচনায় ফিরে আসি। পঞ্চম ভাব, পঞ্চম ভাবে শনির অবস্থান রয়েছে, বক্রী শনির অবস্থান। পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তান, শিক্ষা, প্রেম ভালোবাসা, বুদ্ধিমত্তা এবং পড়াশোনা। তো পড়াশোনার জন্য কোথাও ভর্তি হতে চাইছেন, কোনো স্ট্রিম আপনি সিলেক্ট করছেন, সেই সিলেক্ট আপনি নিজের ইচ্ছা মতো করছেন না, অন্য কারোর কথায় আপনি স্ট্রিমটা সিলেক্ট করলেন, পরবর্তীকালে কিন্তু অসুবিধে পড়ে যাবেন আপনি। তার কারণ শনি কিন্তু বক্রী অবস্থানে থাকবে। আপনার ডিসিশান আপনি নিজে নেবেন, কারোর কথায় আপনি কোনো ডিসিশান বা সিদ্ধান্ত কিন্তু নেবেন না। এতে পরবর্তীকালে সমস্যা আসবে, সফলতার ক্ষেত্রে আপনার কিন্তু বাধা হয়ে দাঁড়াবে। তুলা রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান রয়েছে, পুত্র কন্যা রয়েছে, তাই সন্তানের পড়াশোনা কিন্তু ভালো হবে। হাজব্যান্ড ওয়াইফ, সন্তানের যারা প্ল্যানিং করছেন, এতদিন ধরে সন্তান কনসিভ করতে পারেননি, পরিবারের পরিকল্পনা করতে পারেননি, তারা কিন্তু 135 দিন পরিবারের পরিকল্পনা করে নেবেন। এতে কিন্তু আপনাদের পজিটিভিটি আসবে, অর্থাৎ সন্তান আপনারা কনসিভ করতে পারবেন। শনি যেখানেই ট্রানজিট করে, একটু আগেই বললাম, সেই ভাবকে অ্যাক্টিভ করে দেয়, সেই ভাবকে এক্সস্ট করে দেয়। সুতরাং সেখানেই আপনাকে পরিশ্রম করতে হবে, সেখানে আপনাকে এফোর্ট দিতে হবে। শনি কর্মের কারক গ্রহ, আপনাকে কর্ম করাবে, পরিশ্রম করাবে। শনি সব ক্ষেত্রে আপনাকে সাকসেস দেবে, একটু লেট করে সাকসেস দেবে, যেহেতু শনি বক্রী হয়ে যাচ্ছে। আর শনি আপনাকে একটু অলসতায় পরিণত করে দেবে, কারণ শনি চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি অবস্থান করছে পঞ্চমে, আপনার ভাবনাকে কিন্তু একটু নেগেটিভ করিয়ে দেবে। আপনি গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, জমি কিনছেন, ফ্ল্যাট কিনছেন, কোথাও বড় ইনভেস্ট করছেন, ইনভেস্ট আপনি করে দেবেন, আর 100% ইনভেস্ট আপনি করবেন, কিন্তু আপনাকে বলছি ইনভেস্ট করতে, ইনভেস্ট করবেন, কিন্তু ইনভেস্ট করার পর আপনার মনে হবে যে ধুর, ওই গাড়িটা না কিনে অন্য গাড়ি কিনলে ভালো হতো, ওই ফ্ল্যাটটা না কিনে অন্য ফ্ল্যাট কিনলে ভালো হতো। এই মনের মধ্যে একটা দ্বন্দ্ব, দোলাচল ভাব, এটা কিন্তু শনি এনে দেবে। তো সুতরাং যেখানে ইনভেস্ট করবেন, কোনো গাড়ি কিনছেন, কোনো বাড়ি কিনছেন, ফ্ল্যাট কিনছেন, সঠিক চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কিন্তু কিনবেন। মনের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব নিয়ে কিন্তু কোনো ইনভেস্ট করবেন না, এতে ভবিষ্যতে সমস্যা আসতে পারে। বক্রী শনির দৃষ্টি কোথায় থাকবে? সপ্তম ভাবে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহস্থান, সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা বাণিজ্য, সপ্তম ভাব থেকে দেখা হয় পার্টনারশিপ। তো নিজের কারণেই ম্যারিড লাইফে কিন্তু সমস্যা আসবে। এই শনি আপনাকে মাঝে মাঝে একটু আর্গুমেন্ট দিয়ে দেবে, ছোটোখাটো অশান্তি দিয়ে দেবে, আপনাকে বিশেষভাবে বিবাহিত জীবনে ধ্যান দিতে হবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন 135 দিন, খুব ভালো হবে নতুন ব্যবসা শুরু করলে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে একটা কথা বলে রাখছি, পার্টনারশিপ ব্যবসা যারা শুরু করবেন তারা পার্টনারের উপর অন্ধবিশ্বাস রাখবেন না, নিজেকে বেশি ওপেন করবেন না, শুধুমাত্র কাজের উপর ফোকাস করবেন, কাজের উপর কনসেন্ট্রেশন দেবেন, অন্যের কথাতে বেশি নাচানাচি করবেন না। বক্রী শনির দৃষ্টি থাকবে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় মুখের বাণী, মুখ, দাঁত এবং ডেন্টাল ইস্যু, এমন কিছু কিন্তু সমস্যা আসতে পারে। এমন কোনো খাবার খাবেন না যাতে সমস্যা আসতে পারে, সমস্যা এসে যেতে পারে। বুঝে শুনে খাবার খাবেন 135 দিন। শনি কিন্তু ম্যালিফিক প্ল্যানেট। পরিবারের কথা না শোনা, পরিবারের উপরে উঠে কথা বলা, নিজের জেদে আটকে থাকা, এই 135 দিন খারাপ করিয়ে দেবে। শনি কিন্তু নেগেটিভ ফল দিয়ে দেবে আপনাকে। তাই জেদ করবেন না, পরিবারের কথা মেনে চলার চেষ্টা করবেন, এতে সুবিধে হবে। পজিটিভ কি আছে? একাদশভাবে শনির দৃষ্টি আপনাকে মাল্টিপল ইনকাম দেবে, হঠাৎ করে ইনকাম বাড়িয়ে দেবে, হঠাৎ করে কিছু প্রাপ্তি হতে পারে, সাডেন ইনকাম আসবে। যারা ট্রেডিং করছেন, যারা লটারি কাটেন, প্রতিনিয়ত লটারি কাটেন, কিন্তু লটারিতে সাকসেস আসছে না, লটারি একটু নাম্বারের জন্য স্লিপ হয়ে যাচ্ছে, লটারি পেতে পারেন। 100% লটারি পাবেন কি না তা আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী বলবে, তবে গোচর বলছে লটারি পাওয়ার সুযোগ কিন্তু আসবে, সাডেন ইনকাম দেবে। আপনি ডবল ইনকাম করার জন্য পরিশ্রম করবেন, আপনার মনে কিন্তু ভাবনা আসবে যে অর্থ কোথা থেকে আসবে, এই ভাবনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। শর্টকাটভাবে আপনি অর্থ রোজগার করার চেষ্টা করবেন, এটা কিন্তু খুব ভালো দিক। 135 দিন যারা ইলেকট্রনিক্স কোনো গুডস কিনতে চাইছেন, যে কোনো মেশিন কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, ইলেকট্রিক ইকুইপমেন্টস কিনতে চাইছেন, লোহার কোনো জিনিসপত্র কিনতে চাইছেন, কিনতে পারেন, শুভ হবে। 135 দিন শনি বক্রী থাকার কারণে কোথায় আপনাকে ফোকাস করতে হবে, কোন কোন দিকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কোন দিকে আপনার শুভ রয়েছে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।